হ্যালো, আমি zakia bari momo. আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালোই আছি। কিন্তু আমরা যেই সাবজেক্টটা নিয়ে ফিকশনে কাজ করছি আজকে, সে সাবজেক্টটা যথেষ্ট স্পর্শকাতর। সেটা আমাদের চারপাশেই সারাক্ষণ ঘোরাঘুরি করে, আমরা কেউ বুঝতে পারি, কেউ বুঝতে পারি না। সেই বিশাল সাবজেক্টটা হচ্ছে নারী, মেয়ে, মা, নারী, ওমেন, ওয়ার্ল্ড ওয়াইড। নারী তো নারী, নারীর সেই অদ্ভুত ক্ষমতা তো আছেই। সৌন্দর্যের প্রতীক নারী, ধৈর্যের প্রতীক নারী। কিন্তু সেই নারীকে আমাদের সমাজ অনেক কঠিনভাবে দেখে, কঠিনভাবে তার চলাচল মেজারমেন্ট করে। এবং শুধু তাই না, নারীর জন্য সমতা আমরা যদিও বলি, সেই সমতা এখনও সমাজে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়নি। হয়নি দৃষ্টিভঙ্গির কারণে। শুধু পুরুষেরই পুরুষবাদী দৃষ্টিকোণ থাকে তেমনটা না, এমন দৃষ্টিকোণ নারীরও থাকতে পারে। এটা সমাজের দৃষ্টিকোণ, পুরুষের দৃষ্টিকোণটা। এবং সেখানে নারীকে ভোগের পণ্য হিসেবে দেখা হয়, দেখা হয় বিলাসিতার বস্তু হিসেবে। কিন্তু সেই সম্মানটা সমাজে নারীরা পান না। শুধু তাই না, নারীদের শারীরিক নির্যাতন শুধু ঘরে না, বাহিরে, কর্মক্ষেত্রে, চলাফেরায় নানাভাবে নারীদেরকে অনেক রকম অপদস্থতা, অনেক রকম অস্বস্তির সম্মুখীন হতে হয়। আর ধর্ষণের মতো জঘন্য অপরাধের কথা তো আপনারা জানেনই। এই ভয়াবহ অপরাধ আমাদের সমাজ থেকে এখনও চলে যায়নি। তেমনই একটা স্টোরিতে আমি কাজ করছি, to be or not to be. এই ফিকশনটি পরিচালনা করছেন প্রীতি দত্ত। এবং এই ফিকশনে মিতা চরিত্রে কাজ করতে গিয়ে আমার আসলে এরকম একটা জার্নি হয়েছে যে জার্নিটা ভয়াবহ যে কোনো নারীর জন্য, যে কোনো মানুষের জন্য। ধর্ষণের অভিজ্ঞতা হয়েছে এমন মানুষের প্রতি সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু রেখেই আমরা বলতে চাই, ধর্ষণকে না বলতে চাই এই সমাজ থেকে, এই পৃথিবী থেকে। To be or not to be এই ফিকশনটি আপনারা দেখতে পাবেন purnota e-tainment ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। আপনারা অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন।